নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এই মুহূর্তে আমি কোনো একটি বিশেষ কারণে, কাজে, নিজস্ব একান্ত ব্যক্তিগত কারণ, কোনো রাজনৈতিক কারণ নয়, দিল্লির মাটিতে রয়েছি। সেখান থেকে বাংলার বার্তার মানুষের জন্য আজকের এই প্রতিবেদন পেশ করছি, যেখানে স্পষ্টভাবে একটি সত্যি কথা উচ্চারণ করার জন্য বাংলা বার্তায় আপনাদের কাছে এলাম। আচ্ছা বলুন তো, ইউসুফ পাঠানকে গুজরাট থেকে ধরে নিয়ে এসে বহরমপুরের মাটিতে তাকে প্রার্থী করার পেছনে কারণটা কি থাকতে পারে? আমি প্রশ্নটা আপনাদের কাছে করছি, যারা বাংলার বার্তা আমাদের নিয়মিত দর্শক, আমি তাদের কাছে করছি। ইউসুফ পাঠান ভারতীয় ক্রিকেট টিমের একজন সদস্য ছিলেন। আরও শয়ে শয়ে এরকম প্রচুর ইউসুফ পাঠানরা আছেন, কৃতি খেলোয়াড়রা আছেন, বিভিন্ন রাজ্যে তারা বসবাস করেন। সেই ইউসুফ পাঠানকে কেন দরকার হলো, তাও গুজরাট থেকে, এবং নিয়ে আসতে হলো কোথায়? বহরমপুরের মাটিতে। এবং সেই বহরমপুরের মাটিতে অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে তৃণমূলের প্রার্থীর নাম হচ্ছে ইউসুফ পাঠান। আচ্ছা বলুন তো, স্পষ্টভাবে একটা সত্যি কথা প্রশ্ন করা দরকার। বাংলার বার্তা চোখে চোখ রেখে কথা বলতে ভালোবাসে বলেই আমি এই প্রশ্নটা করছি আপনাদের কাছে। এটা ধর্মীয় তাস খেলা নয়, আমি পরিষ্কারভাবে বলছি। ইউসুফ পাঠানের খেলা আমিও দেখতাম, খেলা তার যথেষ্ট ভালো লাগতো, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই, ব্যক্তিগতভাবে আমি তাকে পছন্দও করি। কিন্তু এমন কোনো ক্রিকেটার নন, ভারত বিখ্যাত ক্রিকেটার, যাকে পশ্চিমবঙ্গে নিয়ে এসে বহরমপুরের মাটিতে নির্বাচনে দাঁড় করাতে হবে, সেই জাতীয় নাম কি ইউসুফ পাঠান? আমার তো মনে হয় না। ইউসুফ পাঠান এর আগে কি বহরমপুরের নামটা শুনেছিলেন? মুর্শিদাবাদ জেলার নামটা শুনেছিলেন? মুর্শিদাবাদে বহরমপুর বলে একটা জায়গা আছে, একটা লোকসভা কেন্দ্র আছে, সেখানে অধীর রঞ্জন চৌধুরী বলে একজন কংগ্রেসের প্রার্থী বছরের পর বছর লোকসভা নির্বাচনে দাঁড়ান এবং জেতেন তার নিজস্ব ক্যালিবারে। সেটা কি তিনি জানতেন? কোনোদিনই জানতেন না। কিন্তু তাকে ধরে পিটে নিয়ে এসে তাকে বলা হয়েছে আপনি আবার সাংসদ হবেন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার গুণধর ভাইপো তারা বুঝিয়েছেন এবং তিনি রাজি হয়েছেন, আমি তাকে দোষ দিচ্ছি না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, তথাকথিত এই বাংলার ধর্মনিরপেক্ষ সেকুলার সাংবাদিক বলুন, পলিটিক্যাল অ্যানালিস্ট বলুন, যারা ধর্মনিরপেক্ষতা নিয়ে এত বড় বড় ডায়লগ মারেন, আমি তাদের কাছে আজকে বাংলা বার্তার তরফ থেকে প্রশ্ন করছি। আচ্ছা, ইউসুফ পাঠান নামটাকে নিয়ে এসে বহরমপুর মাটিতে নির্বাচনে দাঁড় করানো, তিনি জিতবেন কি হারবেন সেটা তো পরের ব্যাপার, সেটা নিয়ে আমি পরে প্রতিবেদন পেশ করব। কিন্তু তাকে নিয়ে এসে দাঁড় করানোর পেছনে কি ধর্মীয় সুশ্রুরির ব্যাপার নেই? আমি কেন বলছি বলুন তো, বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রায় 69% মাইনরিটি ভোটারের বসবাস। যে কটি বিধানসভা ক্ষেত্র আছে আমরা হিসেব করে দেখেছি প্রায় 69% মাইনরিটি ভোটারের বসবাস। ফলে সেখানে অধীর রঞ্জন চৌধুরী বছরের পর বছর যেতেন, তার পেছনে একটা কারণ হচ্ছে বহরমপুরের মাটিতে প্রচুর মাইনরিটি ভোটার, তারা অধীর চৌধুরীকে বিশ্বাস করেন, অধীর চৌধুরীকে ভোটটা দেন, ফলত তিনি যেতেন। সেই মাইনরিটি ভোটটাকে টানার জন্য আপনার ইউসুফ পাঠানকে দরকার হয়েছে। এই পশ্চিমবঙ্গের মাটিতে আর কাউকে পেলেন না, কোনো তৃণমূল কংগ্রেসের নেতা নেই, কোনো মাইনরিটি ফেস নেই, কোনো মাইনরিটি অধ্যাপক নেই, মাইনরিটি কোনো ইন্টেলেকচুয়াল নেই, মাইনরিটি কোনো সাংবাদিক নেই। ধরে পিটে তো মাঝে মধ্যেই নিয়ে এসে রাজ্যসভার সাংসদ করেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের। তো সেরকম কোনো একটা মুখকে পেলেন না যে বহরমপুরের মাটিতে দাঁড়িয়ে যে তাকে আমি নির্বাচনে দাঁড় করাবো। আমার প্রশ্নটা আজকে খুব স্পষ্টভাবে করছি যে তথাকথিত ধর্মনিরপেক্ষতার বুলি যারা আওড়ান, যারা সেকুলারিজমের কথা বলেন, বুকে হাত দিয়ে বলুন যে এই ইউসুফ পাঠান নামটাকে লোকসভা কেন্দ্রে অ্যানাউন্সমেন্টের মধ্য দিয়ে একটা ধর্মীয় সুরসুরি দেওয়ার চেষ্টা করলেন কিনা, ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগানোর চেষ্টা করলেন কিনা। এই প্রশ্নটা কেন উঠবে না বলুন তো? আপনারা জানেন কিছুদিন আগে, মানে কিছুদিন আগে কেন, বারবার এটা বাংলার রাজনীতিতে হয়, কিছু হলেই ধর্ম গেল, ধর্ম গেল, ধর্মীয় সুরসুরি হচ্ছে, ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগানো হচ্ছে, ধর্মকে রাজনীতিতে কাজে লাগানো হচ্ছে, এই BJP ধর্মকে রাজনীতিতে কাজে লাগাচ্ছে, প্রচুর অভিযোগ ওঠে। আমার প্রশ্নটা এখানে যে ইউসুফ পাঠানকে যখন আপনি বহরমপুরের মাটিতে নিয়ে আসেন, তিনি যদি বাংলার কোনো ক্রিকেটার হতেন আমার বলার কিছু ছিল না। মোহাম্মদ শামিকে নিয়ে আলোচনা হচ্ছে, মোহাম্মদ শামি বাংলার রঞ্জি ট্রফি খেলা প্লেয়ার, বাংলাতে থাকতেন, বাংলাতে খেলতেন, যদি তিনি কোনো একটি রাজনৈতিক দলের BJP র যদি পশ্চিমবঙ্গ থেকে প্রার্থী হন, আমার কিচ্ছু বলার নেই সেখানে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যখন যে মানুষটা বহরমপুরের মাটিই চেনেন না, মুর্শিদাবাদ চেনেন না, সেই মানুষটাকে গুজরাট থেকে টেনে টেনে বুঝিয়ে নিয়ে এসে বলা যে আপনি এবার এখানে প্রার্থীটা হন, খুব ইন্টারেস্টিং না সমস্ত ঘটনাটা। আমি আজকে এই পর্বে আমি আরেকটু এই নিয়ে কিছু কথা বলবো। তথাকথিত ইন্টেলেকচুয়াল ধর্মনিরপেক্ষতার বাণী যারা ওড়ান এবং বিশেষ করে তথাকথিত উগ্র বামপন্থী বা বামপন্থী মানুষদের কাছেও আমার প্রশ্ন যে এটা যদি ধর্মীয় সুশ্রুরি বা ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগানো দৃষ্টান্ত না হয় তাহলে কোনটা হবে? আমি তাদের কাছে বিনীতভাবে প্রশ্ন করব। কিন্তু তার আগে ঠিক এই বিষয়টা নিয়ে ওখানে যিনি কংগ্রেসের প্রার্থী হবেন অধীর রঞ্জন চৌধুরী, তিনি কি বলেছেন আসুন একবার শুনে নিন।
বহরমপুর লোকসভা কেন্দ্রতে তৃণমূল পার্টি কোনো না কোনোভাবে কোনো মুসলিম ক্যান্ডিডেটকে খাড়া করবে। কংগ্রেস আর তৃণমূলের মধ্যে সংখ্যালঘু ভোটের বিভাজন ঘটাতে হবে। লক্ষ্য একটা অধীর চৌধুরীকে লোকসভা কেন্দ্রতে তৃণমূল পার্টি কোনো না কোনোভাবে কোনো মুসলিম ক্যান্ডিডেটকে খাড়া করবে। কংগ্রেস আর তৃণমূলের মধ্যে সংখ্যালঘু ভোটের বিভাজন ঘটাতে হবে। লক্ষ্য একটা অধীর চৌধুরীকে।
অধীরবাবুর অবশ্য নিজস্ব একটা ব্যাখ্যা আছে। অধীরবাবু সেইভাবে ব্যাখ্যাটা করলেন যে মাইনরিটি ভোটারের মধ্যে তার একটা প্রাধান্য আছে, সেই ভোটটা কেটে কিছুটা তৃণমূল কংগ্রেস নিয়ে যেতে চাইছে এবং তার ফলে বেনিফিটেড হবে BJP.
এখন হতে পারে সেটা স্বাভাবিক, মাইনরিটি ভোট দুভাগে ভাগ হলে তো BJP স্বাভাবিকভাবেই বেনিফিট পাবে, সেটা অধীরবাবু নিজস্ব ভঙ্গিতে ব্যাখ্যা করলেন। কিন্তু আমার প্রশ্নটা কিন্তু মূল মৌলিক জায়গায়, সেটা হচ্ছে ইউসুফ পাঠান নামটাকে দরকার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যখন তিনি ব্যবহার করতে পারেন, যে কোনো মানুষ ভারতবর্ষের নাগরিক, তিনি বলতেই পারেন যে কোনো নাগরিককে আমি দাঁড় করাতে পারি, কার কি বলার আছে, ঠিকই তো। প্রাইভেট লিমিটেড কোম্পানি পিসি ভাইপোর নিজস্ব ব্যক্তিগত একটা লুট করার জন্য একটা কোম্পানি করেছেন বাংলায়, তিনি কাকে কোথায় প্রার্থী করে জেতাবেন সেটা তার ব্যক্তিগত প্রায়োরিটি, সেটা নিয়ে প্রশ্ন করা যাবে না। কিন্তু প্রশ্ন আসে তার কারণ, যখন ধর্মনিরপেক্ষতার বাণী আমরা শুনি তখন এই ধর্মীয় ভাবাবেগকে হাওয়া দেওয়ার এই যে কীর্তিটি মমতা বন্দ্যোপাধ্যায় করলেন, এটা নিয়ে সোকল্ড ইন্টেলেকচুয়াল বামপন্থী, তথাকথিত বামপন্থীরা কিংবা তথাকথিত সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক্স মাধ্যম, তাঁরা কেন শব্দ আওয়াজ করছেন না? অসুবিধাটা কোথায়? সত্যি কথাটা বলুন না যে কিসের অসুবিধাটা। আচ্ছা, বহরমপুর ডিস্ট্রিক্টটা বেসিক্যালি আমি আপনাদের বলি, বহরমপুর ডিস্ট্রিক্টটা, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টটা বেসিক্যালি মাইনরিটি অধ্যুষিত। সেই জায়গায় তিনটে লোকসভার আসন আছে, তিনটে লোকসভা আসনের মধ্যে একটাতে হিন্দু কোনো প্রার্থী দাঁড় করানোর সাহস করলেন না কেন? অধীর চৌধুরী তো হিন্দু প্রার্থী, করলেন না কেন? এখানেই লুকিয়ে রয়েছে অঙ্ক। অর্থাৎ আমি মাইনরিটি ভোটের ধর্মের সেন্টিমেন্টটাকে আমি কাজে লাগাবো, কাজে লাগিয়ে আমি ভোট বৈতরণী পার হব। যেমনভাবে সিনেমার জগতে ফিল্ম ফ্র্যাটার্নিটির লোকজনকে আমি ব্যবহার করি, কখনো দেব, শতাব্দী, তাপস পাল, সন্ধ্যা রায়, মুনমুন সেন, দেবশ্রী রায়, বছরের পর বছর এই নামগুলোকে তিনি ব্যবহার করেছেন। মিমি, নুসরাত, বিভিন্ন নাম ব্যবহার করেছেন। এবারে রচনা ব্যানার্জিকে এনেছেন। এদের দিয়ে কাজ হোক না হোক, এদের ফিল্ম ফ্র্যাটার্নিটির ওই গ্ল্যামার, তার ভিত্তিতে কিছু ভোট জড়ো হবে, সেই ভোটটা আমার বাক্সে দরকার। জাহান্নামে যাক সংসদ, তারা না যায় না যাক, মানুষের কথা না বলে বলুক, কিন্তু আমার ভোটটা দরকার। সেই ভোটের অঙ্কের জন্য ইউসুফ পাঠানকে বার করে নিয়ে আসতে হয়েছে, ভাবুন তো। আবার তিনি বলছেন যাওয়ার সময়, আমি তার ভিডিওটাও শুনছিলাম, আমার টুকরো সেই ভিডিওটা আমি পরের দিন দেখাবো, যেখানে বলছেন যে আমার যখন এইসব নিচে লেভেলে খেলাটেলা আছে, এইসব খেলাটেলাগুলো কমপ্লিট করে আমি আবার আসবো। অর্থাৎ এইসব খেলাতে মন থাকবে, খেলাধুলাই করবেন, মাঝে মাঝে মধ্যে এসে তিনি একটুখানি ওই বহরমপুরের মানুষের সেবা করে যাবেন। এমন প্রার্থীর বহরমপুরের মানুষের দরকার নেই। আমি শুধু এই প্রতিবেদন যারা মুর্শিদাবাদের মাটিতে বা বহরমপুর লোকসভা কেন্দ্রের মাটিতে দাঁড়িয়ে যারা দেখছেন, আমি তাদের কাছে অনুরোধ করছি, দয়া করে দয়া করে দয়া করে এই কালচারটার বিরোধিতা করুন। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সেন্টিমেন্ট নিয়ে ব্যবহার করছেন। ইউসুফ পাঠান নামটাকে ব্যবহার করে ইয়াং অল্পবয়স্ক মাইনরিটি ভোটারের সম্প্রদায়ের ছেলেগুলোর ভোটটাকে কালেকশন করার জন্য একটা ধর্মীয় ভাবাবেগকে সুরসুরি দিয়ে কাজে লাগাচ্ছেন। এটা নিয়ে কেউ কোনো কথা বলছেন না, বলবেন না কেন? সবারই বলা উচিত, আমরা বলছি, কিন্তু তারা বলুন না বলুন, কিন্তু বহরমপুরের মানুষের কাছে বলছি, দয়া করে এর ফাঁদে পা দেবেন না। আপনি cpim কে ভোট দিন, আপনি কংগ্রেসকে ভোট দিন, আপনি BJP কে ভোট দিন, আপনি যে কোনো রাজনৈতিক দলকে ভোট দিন, কিন্তু দয়া করে তৃণমূলের এই ফাঁদে পা দেবেন না। কেন বছরের পর বছর এই কারবার বাড়বে।
পশ্চিমবঙ্গের মাটিতেই এসছে কীর্তি আজাদ এসছেন ভোট নিতে, দেখেছেন শত্রুঘ্ন সিনহাকে নিয়ে আসছে। যে বলুন তো এই মানুষগুলো পশ্চিমবঙ্গের কোন কাজে লাগবে, কোন হোমে লাগবে, কোন যোগ্যে লাগবে, এই নামগুলোকে নিয়ে এসে এসে এখান থেকে প্রার্থী করা হয়। রাজ্যসভায় সাকেত গোখলে প্রার্থী, সুস্মিতা দেব প্রার্থী। কি পশ্চিমবঙ্গের স্বার্থ রক্ষিত হয় বলুন তো? তৃণমূলের ভোটাররাও প্রশ্ন করতে শুরু করুন, এই ভদ্রমহিলাকে তাড়ান। এখন আমি বলছি, আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, পশ্চিমবঙ্গের সর্বনাশ অনেকভাবে করছেন, এটাও একটা পদ্ধতি যেখানে দাঁড়িয়ে আপনাদের সেন্টিমেন্টকে নিয়ে খেলা করছেন, করে বাইরে থেকে প্রার্থী নিয়ে এসে দাঁড় করাচ্ছেন। আর সব থেকে বড় কথা আমি বলবো, ইউসুফ পাঠানকে ব্যক্তিগতভাবে ভালোবাসি, তার ধর্ম নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, কিন্তু আমার এটাও প্রশ্ন, সেই ইউসুফ পাঠানকেই দরকার হলো কেন? ইউসুফ পাঠান ওই শব্দ দুটো দরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের বহরমপুরের মাটিতে। এই সত্যি কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করতে পারবেন না, কিন্তু এটাই তো ঘটনা, নতুন করে ব্যাখ্যা করার দরকার নেই। আমি এইটুকু এই প্রতিবেদনের এই পর্বে আমি আজকে একটি অন্য বিষয় তরফ এতে চলে যাব। আপনারা জানেন গতকাল একটা ম্যারাপ বেঁধে জলসা হয়েছে ব্রিগেডের মাঠে, বা লম্বা র্যাম্পার্ড হয়েছে, সেই র্যাম্পার্ডের মানে র্যাম্পার্ড নয়, মাঝখান দিয়ে সেই র্যাম্প হয়েছে, সেখান দিয়ে র্যাম্প ওয়াক, স্বল্প বসনারা র্যাম্প ওয়াক করেন। এদিন অবশ্য সৌভাগ্যবশত সেসব হয়নি, কিন্তু ওই রাজনৈতিক নেতারা র্যাম্প ওয়াক করেছেন। আচ্ছা, আপনাদের আমি একটা তথ্য দিয়ে রাখি, আমি এটা নিয়ে কাজ করছি, আপনাদের কাছে তথ্য থাকলেও আমাদের কাছে পাঠাবেন। এই এন্টায়ার ব্রিগেডের সবার খরচাটার একটা বড় অংশ সরকার বহন করেছে। এর জন্য আপনারা যদি লিগাল নোটিশ দেন দিন, কিন্তু আপনাদের কাছ থেকে আমি এমন প্রশ্ন করব যে প্রশ্নের উত্তর সরকারের কাছে নেই। এই এন্টায়ার এই র্যাম্প থেকে শুরু করে স্টেজ থেকে শুরু করে সমস্ত কিছু যা খরচা, সেই খরচার একটা বড় অংশ রাজ্য সরকার করেছে এই জলসার, যেটা ওই ম্যানাপ বেঁধে ব্রিগেডে হলো। এই যখন হচ্ছে ঠিক সেই সময় বাংলার রাজনীতিতে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ঘটনা ঘটেছে। আমার মনে হয়েছে এই প্রতিবেদনে এই পর্বে সেটা আপনাদের টুকরো টুকরো দুটো ভিডিও আপনাদের দেখাবো, যেখানে সন্দেশখালীর মাটিতে বিরোধীরা গিয়ে অন্তত সমাবেশ করতে সুযোগটা পেল। বাধ্য হলো প্রশাসন, হাইকোর্টের অনুমতি নিয়ে তারা একটা অনুষ্ঠান করলেন, BJP র তরফ থেকে করা হলে। আজকে এই প্রতিবেদন যেদিন পেশ করছি শুনেছি cpim সেখানে একটা করবে। এটা গণতান্ত্রিক রাজ্যে তো সেটাই প্রার্থিত, সেটাই কাম্য। বছরের পর বছর সেটা হয় না, আর কোনো ইন্টেলেকচুয়াল সমাজ, কোনো সংবাদ মাধ্যম সেটা নিয়ে প্রশ্ন করে না যে নোম্যান্স ল্যান্ড হবে কেন। নোম্যান্স ল্যান্ড হলে, গণতান্ত্রিক ব্যবস্থাটা ধ্বংস হলে, বিরোধীরা না থাকলে তখনই তো চুরি ডাকাতিটা বাড়ে। এই সহজ বুদ্ধিটা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে ভালো কেউ জানেন না, এবং তিনি তার সাকরেদদের চুরি করার লাইসেন্সটা ওই পথে দেন। বিরোধী নিশ্চিন্ত করো, জোরজার করে লুটতরাজ করো, এবং তার ফলে শেষ পর্যন্ত শেখ শাহজাহানের সাম্রাজ্য তৈরি হয়েছিল। আর সেইখানে দাঁড়িয়ে শেষ পর্যন্ত বিরোধীরা সভা করলেন নয়, যে উদ্দীপনা নিয়ে সভা করলো তার একটা অংশ বিশেষ আমার মনে হলো আজকের এই প্রতিবেদনের এই অংশে একটু দেখানো দরকার। দেখুন, আমি ফিরে আসছি।
আপনারা দেখলেন, মানে আমি বলছি যে যখন যে মুহূর্তে দাঁড়িয়ে এই রাজ্যে পশ্চিমবঙ্গে ওই ব্রিগেডে চোরেদের সমাবেশ হয়েছিল, থ্রি টায়ার স্টেজ হয়েছিল, তার মধ্যে চোর এক, চোর দুই, চোর তিন বসছিল। এক ধরনের চোরেদের ডান দিক দিয়ে ঢোকার জায়গা ছিল, আরেক ধরনের চোরেদের বাঁ দিক দিয়ে ঢোকার জায়গা ছিল। সর্বোচ্চ চোরেরা যারা গরু, কয়লা, বালি, পাথর সবকিছু খায়, সেই দুজন একদম টপমোস্ট লেভেলে চেয়ারে বসছিল। সেসব তো আছেই, আমি সেটা নিয়ে আজকে এই ব্যাখ্যায় যাব না নতুন করে, গতকাল আমি সে নিয়ে বিস্তৃতভাবে বলেছি। কিন্তু খুব একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, যে ঘটনাটা আপনাদের কাছে বলা দরকার। সেটা হচ্ছে যে ব্রিগেডের সমাবেশে কিন্তু লোক ঠিক সেভাবে জমলো না। আমি প্রথমে কিছু ভিডিও আমার কাছে এসেছিল, সেই ভিডিওগুলো আমি দেখছিলাম, ছবিগুলো দেখছিলাম, দেখতে দেখতে বারবার মনে হচ্ছিল যে কি কাণ্ড, র্যাম্প করে এতটা জায়গা নষ্ট করে মাঠের সাইজটাকে ছোট করার পরও শেষ পর্যন্ত ভিড় জমাতে পারলেন না। এত সরকারি বাস, এত ভলভো বাস, এত কোটি কোটি টাকা খরচা করে, এত হ্যাঙ্গার সিস্টেমে লোককে থাকা খাওয়া, তাদের আসা যাওয়ার হাতে টাকা গোজা সব কিছু হয়েছে, তারপরে লোক জড়ো করতে পারলেন না। আমি বিভিন্ন জায়গায় ফোন করি এই প্রতিবেদন তৈরি করার জন্য। আমি উত্তর ভারতে রয়েছি, সেখান থেকে আমার বন্ধু বান্ধব, সাংবাদিক, পুলিশের যারা সিনিয়র অফিসার, যাদের সঙ্গে আমার যোগাযোগ আছে ব্যক্তিগতভাবে, তাদেরও ফোন টোন করি। যে ইনপুটটা পাই সেটা মারাত্মক, খুব শুনলে চমকে যাবেন। বলছেন যে তৃণমূলের কিছু কিছু নেতাও ঘাবড়ে গেছেন, এটা কি হলো, মাঠের পেছন দিকটা ফাঁকা, নেতা নেত্রীরা মানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বক্তৃতা করছেন তখন মাঠের পেছন দিকটা ফাঁকা। তো বলছেন যে পুলিশের যেটা নিজস্ব রিডিং, যে মানে এটা আমি বলছি, চোরেদের বক্তৃতা শুনতে আর ওই গ্রামের গরিব মানুষগুলো চান না, ফলত তারা ভিক্টোরিয়া দেখতে চলে গেছেন, তারা চিড়িয়াখানা দেখতে গেছেন। লোক এসছে কিন্তু গ্রাম বাংলা থেকে বাসে ট্রেনে করে লোক প্রচুর নিয়ে এসছেন, পয়সা কড়ি দিয়ে, খাওয়া দাওয়া দিয়ে সব করে, কিন্তু তাদের আর চোরের নেতাদের বক্তৃতা শুনতে ইচ্ছে করেনি, ফলে তারা বেরিয়ে গেছে চিড়িয়াখানা দেখতে। চিড়িয়াখানা জন্তু জানোয়ার দেখাটা বোধহয় তাদের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট রাদার এই চোরগুলোর বক্তৃতা শোনার ক্ষেত্রে। এই সামগ্রিক পরিবেশে ব্রিগেড হলো গতকাল। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে শুভেন্দু সুকান্ত একটা খুব ভালো বড় বহুদিন বাদে সন্দেশখালীর মাটিতে একটা মিটিং করলেন। সেই ভিডিওটা আপনাদের কাছে আমি দেখালাম। আমি আজকের এই প্রতিবেদন শেষ করবো আরেকটা জিনিস দিয়ে, যেখান থেকে দেখুন সময় বিরোধীরা নষ্ট করছেন না, এটা খুব ইন্টারেস্টিং একটা দিক। বামপন্থীরা প্রচুর আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি বিভিন্ন জায়গায় প্রচুর মানে মাঝারি মাপের সমাবেশ করছে, মিছিল করছে, মিটিং করছে, এগুলো করছে, সবাই নেমে পড়েছেন কিন্তু। আর ওদিকে শুভেন্দু কিন্তু নন স্টপ দৌড়চ্ছেন। যখন ব্রিগেডে ওই ভাঁড়ামো হচ্ছে, মেলোড্রামা হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে শুভেন্দু ওই সন্দেশখালি করে সোজা কোথায় চলে গেলেন? একদম শান্তনু ঠাকুরের বাড়িতে। সেখানে গিয়ে প্রচুর মানুষের সমাবেশ বাড়ির সামনে, সেই বাড়ির সমাবেশে সেই মানুষকে অ্যাড্রেস করলেন, বক্তব্য রাখলেন। এবং বিশ্বজিৎ দাস, যাকে তৃণমূল কংগ্রেস এবারে প্রার্থী করেছে, তিনি ভেতরে BJP মানে অর্থাৎ BJP র টিকিটে জিতে বিধানসভায় BJP র বিধায়ক সেজে বসে থাকেন, আর সেটা এই রাজ্যের সম্মানীয় স্পিকার তিনি দেখেও দেখতে পারেন না, বুঝেও বুঝতে পারেন না, শুনেও শুনতে পারেন না, সব জেনেও চুপচাপ থাকেন, কোনো কথা বলেন না সেই মানুষটি। ফলে স্বাভাবিকভাবে সেই বিশ্বজিৎ দাস, তাকে বা তৃণমূল কংগ্রেস বনগাঁ থেকে প্রার্থী করে দিয়েছে। এবার কি হবে, তাকে তো রিজাইন করতে হবে, আর রিজাইন করলে তো বিধায়ক পদটা যাবে, BJP র হয়তো আর প্রার্থী থাকা যাবে না। আলটিমেটলি তাকে লোকসভায় দাঁড় করিয়ে দিয়েছেন, ভাইপো দাঁড় করিয়েছেন আর কি। ফলে আলটিমেটলি বিশ্বজিৎ দাসের বিধায়ক পদ গেল এবং বনগাঁ কেন্দ্র থেকে জেতাই নেক্সট টু ইম্পসিবল, সবাই জানে, নতুন করে বলার অপেক্ষা রাখে না। বনগাঁর মানুষ তৃণমূলকে দিয়ে ধৃত বিরক্ত, বাকিবুর রহমান থেকে জ্যোতিপ্রিয় মল্লিকের অনেকদিন তারা সুযোগ দিয়েছেন, আর সুযোগ দিতে রাজি নন। ফলে আলটিমেটলি প্রচুর ভোটে সেখানে জিতবেন। কিন্তু আলটিমেটলি মধ্যিখান থেকে যেটা হলো সেটা হচ্ছে বিশ্বজিৎ দাস বিধায়কের শেষ পর্যন্ত BJP র বিধায়ক হিসেবে বিধানসভায় স্পিকারের সৌজন্যে লুকিয়ে থাকাটা আর হলো না। ভারী সুন্দর সেটা নিয়ে এক্সপ্লেন করেছেন শুভেন্দু। আজকের এই প্রতিবেদনের এই শেষ পর্বে শুভেন্দু সন্দেশখালী থেকে সোজা চলে গেছেন। আমি বলছি একটা বেলা লোকটা নষ্ট করে না। অনেক বড় বড় তাবড় তাবড় তথাকথিত জেলখাটা সাংবাদিকরা অনেক সময় আমাকে বিদ্রুপ করে অনেক কথা বলেন, দেখেছি, বলেন যে তারা যে আমি কেন শুভেন্দুকে নিয়ে এত কথা বলি, যে লোকটা পশ্চিমবঙ্গের পরিবর্তন আনতে পারে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, তাকে নিয়ে কথা বলবো না তো অন্য কাউকে নিয়ে কথা বলবো? 100 বার বলবো, যে মানুষটা পরিবর্তনের মূল হোতা হতে চলেছেন পশ্চিমবঙ্গে, 2026-এ যদি পরিবর্তন আসে এই মানুষটার জন্যই আসবে, এটা চোখ বন্ধ করে বলা যায়। ফলে সেই মানুষটাকে নিয়ে কথা বলবো না কেন? যে মানুষটা সন্দেশখালিতে সভাটা করে ছাড়লেন, চারবার গেলেন এই নিয়ে, এবং শুধু তাই নয়, শেষ পর্যন্ত সন্দেশখালি থেকে অন্য কোনো নেতা হলে পার্টি অফিসে এসে জিলিপি এবং সিঙ্গাড়া কিংবা চা খান, উনি চলে গেলেন সরাসরি কোথায়? ডক্টর শান্তনু ঠাকুরের বাড়িতে, এবং সেখানে প্রচুর মানুষ সমবেত হয়েছে, তাদের বক্তব্য রাখলেন, অ্যাড্রেস করলেন, ঠাকুরকে প্রণাম করলেন এবং একটি অদ্ভুত জ্বালাময়ী ছোট্ট বক্তৃতা করলেন। আমার এই প্রতিবেদন আজকে শেষ করব তার সেই বক্তৃতা দিয়ে।
আমি দেখেছি আরামবাগে কিভাবে দেশের প্রধানমন্ত্রী ভাই শান্তনু ঠাকুরকে ভালোবাসেন, আস্থা রাখেন। আমার সামনেই তাকে জিজ্ঞেস করছিল, শান্তনু তামিলনাড়ুতে তোমাকে পাঠিয়েছিলাম, কেমন প্রোগ্রাম হলো বলো। তাই আজকে শান্তনু শুধু বাংলার নেতা নয়, বাংলার নেতা নয়, নরেন্দ্র মোদীজির বিশেষ আশীর্বাদ ধন্য শুভাশিস প্রাপ্ত একজন তরুণ মন্ত্রী। এটাই হলো নরেন্দ্র মোদীজির স্বপ্ন। তাই আজকে আমাদের আরো একটা আনন্দের দিন। বাগদা কেন্দ্রে মোদীজির ভক্তদেরকে ভুল বুঝিয়ে BJP র পদ্মফুল, modi হাওয়া এবং তৃণমূল বিরোধী সবার ভোট নিয়ে একজন জিতেছিলেন, সেই লম্বা ছেলেটির নাম বিশ্বজিৎ দাস। বহু গুণে গুণান্বিত, গুণের আধার, তার গুণ বলে শেষ করা যাবে না। আজকে ওর জালও গেছে, গামছাও গেছে। কারণ এতদিন তিনি বিধানসভার ভিতরে বলতেন আমি তো BJP, আর বিধানসভার বাইরে বনগাঁ সাংগঠনিক জেলা চোরেদের পার্টি তৃণমূলের সভাপতি। একই অঙ্গে বহুরূপ, যাকে আমরা বলি না কাকতাড়ুয়া, বহুরূপী। এগুলো আমরা যাত্রা নাটক সিনেমাতে দেখতাম। কি সুন্দর বিধানসভায় আমার পাশে বসে আছে, আপনি কোন দলে? না আমি BJP. আর বনগাঁয় বক্তৃতা, modi হটাও, BJP হটাও। এখন কি হবে বিশ্বজিৎ ভাইয়া? পদত্যাগ করতে হবে তো প্রথমে এমএলএ থেকে, তারপরে তো নমিনেশন ফিল আপ। এমএলএ সিটটা গেল তো, আমও গেল ছালাও গেল, আমও গেল ছালাও গেল। এমএলএ থেকে পদত্যাগ, তারপরে এমপিতে দাঁড়ানো, তারপরে গোহারান হারা, তারপরে প্রাক্তন এমএলএ বিশ্বজিৎ দাস। শঙ্করাঢ্য যেখানে আপনিও যাবেন সেখানে। অপেক্ষা করে থাকুন, অপেক্ষা করে থাকুন। সবাই প্রস্তুত তো? সব বুথে লড়াই হবে। 990 বিশ্বজিতের জামানত জব্দ করতে হবে, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে হবে, 400 সিট দিতে হবে। শুধু বনগাঁ দিলে হবে না, পাশে বারাসাত, বসিরহাট, ওদিকে রানাঘাট, যে যেখানে যার আত্মীয় আছে সবকে ফোন, দরকার হলে সময় আছে বাড়িতে যাবেন আত্মীয়দের, সমস্ত ভোট পদ্ম ফুলে ফেলতে হবে। modi হ্যাঁ তো মুমকিন হ্যায়। মোদিজিকে 400 ফের করতে হবে। আর 2,22,000-এর বেশি ভোটে শান্তনু ঠাকুরকে 22,000-এর বেশি, আনলিমিটেড। 3 করবেন কি 4 করবেন আমি জানি না, সেটা আপনারা করবেন। তা আমার চাই 2,22,000 মার্জিন। কথা দিচ্ছেন তো বিরোধী দলনেতাকে? নন্দীগ্রামে মমতাকে হারিয়েছি, কথা দিচ্ছেন তো? মোদিজির গ্যারেন্টি তো? এই গ্যারেন্টিতে আপনাদের কাজ করতে হবে। আমি 7টা বিধানসভায়, অন্তত 4টে বিধানসভায় ভাই শান্তনুর জন্য আসবো। আমার সঙ্গে আত্মিক সম্পর্ক, সিমেন্টিক রিলেশন, বড় নেতারাও আসবে দিল্লি থেকে। 75 বছরের লড়াই।